আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দেশের যে পরিস্থিতি গেল, সব পরিস্থিতির মধ্যে আমাদের সময়টাও ভালো কাটতেছিল না। তো আমি ওই দিন বিজয় সিংহ দিঘিতে গিয়েছিলাম। তো বিজয় সিংহ দিঘিতে যাওয়ার পরে নেক্সট টাইম এখন কোথায় যাব ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং আমি এখন যাব বিজয় সিংহ দিঘির সাথে একটি Resturent হয়েছে যেটা নতুন হয়েছিল, তো আমি ওই রেস্টুরেন্টটাই যাব এবং আমি আপনাদের সাথে শেয়ার করব, রেস্টুরেন্টের রিভিউ দিব। তো এখন আমরা যাচ্ছি এই রেস্টুরেন্টটায়, এটি নতুন হয়েছিল, মজা আছে কাবাব এন্ড restaurant. এবং অনেকেই এখানে এসেছেন, যারা আসেন নাই তারা আসবেন, কারণ যেহেতু রেস্টুরেন্টটা নতুন হয়েছে খাবারগুলো টেস্ট নেওয়ার জন্য অবশ্যই আপনারা এখানে আসবেন। আর এখানের খাবারগুলো অনেক মজাদার। আমরা যখন গিয়েছিলাম তখন যে আমরা নাসুস খেয়েছিলাম এবং এখানে আপনার যে চিকেন ফ্রাইগুলো অনেক মজার। তো দেখতে থাকুন এবং আমাদের পাশেই থাকুন। সো আরেকটা জিনিস আমার বলার ছিল, এটা হচ্ছে আপনার ছবি তোলার জায়গা। এখানে বসে আপনারা ছবি তুলতে পারবেন এবং এনজয় করতে পারবেন। আর পুরো এরিয়াটাই একদম আপনার গার্ডেন সিটির মতো এবং একটা পার্কের মতো দেখা যায় এবং রেস্টুরেন্টের পরিবেশটা অনেক ভালো লাগছে আমার কাছে। তো আমরা এখানে খাবারের জন্য বসে রয়েছিলাম, কখন খাবার আসবে। আর ওরা বলতেছিল যে প্রায় আপনার যে বিশ মিনিট লাগবে। তো ওই বিশ মিনিটের মধ্যে আমরা কি করব, বসে রয়েছি। আমরা অনেকগুলো ভিডিও করতেছিলাম এবং এখানে ভালোই মানুষ আসা যাওয়া করে। তো অনেকেই আমাকে টিকটকের মধ্যে প্রশ্ন করে, আপু তোমার হাতে এগুলা কি তুমি এই যে নীল পালিশ ব্যবহার করো? তো না, এটা আমি নীল পালিশ ব্যবহার করি না, এগুলো হচ্ছে মেহেদি, এগুলা মেহেদি ব্যবহার করি আমি। তো যারা প্রশ্ন করে বলে যে আপু যে নীল পালিশ দিলে তো যে নামাজ হয় না, তারপরে নীল পালিশ তো ভালো না। তো এই আমি নীল পালিশ ব্যবহার করি না, আমি এটা জানি, তো এই জন্য আমি মেহেদি ব্যবহার করি। তো যাদের প্রশ্ন ছিল তারা তাদের প্রশ্নের উত্তর পেয়েছে। তারপর আমরা এখানে মেনু দেখতেছিলাম, তো এখানে কি কি আছে ওইটাই দেখতেছিলাম এবং আপনারা দেখেন এখানে কি কি আছে এবং প্রাইসটা কত, সবগুলো এখানে দেওয়াই আছে। তো আমার উনি এখানে দেখতেছিল যে কোন খাবারটা ভালো হবে, কোন খাবারটা মজার হবে, ওইটাই দেখতেছিল। তো এ ফাঁকে দিয়ে আমি কিছু ভিডিও করে নিলাম পুরো এরিয়াটার। এবং এখানে অনেকগুলা দেখেন আপনার অনেকগুলা ডিশ রয়েছে। তো যে যার যার মতো করে পছন্দ অনুযায়ী আপনারা চুজ করতে পারেন। তো এখানে আমরা নাচুস খুঁজতেছিলাম, নাচুস। তো উনি যে ওয়েটারকে জিজ্ঞেস করতেছিল যে আপনাদের এখানে নাচুস নাই? তো উনি বলছে, হ্যাঁ আছে। তো আমরা ওইটা অর্ডার করছিলাম এবং আমি চিকেন ফ্রাই খেতে অনেক ভালোবাসি, চিকেন ফ্রাই। তো উনি ওইটা অর্ডার করছিল।
তো আমি রেস্টুরেন্টে বেসিক্যালি আসা হয় না, যখন উনি আসে তখনই আমি রেস্টুরেন্টে আসি। তো আমরা অপেক্ষা করতেছিলাম কখন খাবারটা আসবে। তো এই অপেক্ষা করতে করতে আমাদের দিন শেষ। তো আমরা এই ফাঁকে দিয়ে একটা ভিডিও নিলাম। তো এই রেস্টুরেন্টে যদি আপনারা আসেন, এখানে আপনারা অনেকটা ভালো সময় উপভোগ করতে পারবেন। আর যেহেতু অনেক গরম ছিল, ওদের যে আপনার বাতাসের যে ব্যবস্থাটা ওইটা অনেক ভালো ছিল এবং এসিও ছিল। তো আমরা এদিক দিয়ে সময় কাটানোর জন্য ভিডিও করতেছিলাম। একটা জায়গায় গেলে একটা জায়গায় এক একটা স্মৃতি হয়ে থাকে, এটার জন্যই। আর বেসিক্যালি আমরা উনি এক মাসের জন্য এসেছিল, তো আমি বেশি ঘুরতে পারি নাই। যখনই ঘুরেছিলাম তো ওই সময়ে সময়টা একটু উপভোগ করছিলাম। তো দেখতে পাচ্ছেন খাবারগুলো কতটা ক্রিসপি এবং অনেকটা ডিলিশিয়াস। তো এখানে আপনারা আসলে প্রকৃতির সাথে আপনারা খাবারও পরিবেশন করতে পারবেন। দেখেন সব খাবার খেয়েছে আমার মিস্টার জামাই সাহেবে, সব খাবার খেয়ে ফেলেছে। উনি যদি শুনতো এখন আমার পাশে থাকতো, বলতো যে তুমি সব খাবার খেয়েছো, এগুলো আমি খাই নাই। তো আমি ওই সময় বলতেছিলাম দেখেন সব খাবার আমার জামাই খেয়েছে। তো এটাই হচ্ছে পরিবেশ। দেখেন পরিবেশটা কতটা সুন্দর। আমি খাবার শেষ করে ভিডিও করতেছিলাম। দেখেন প্রকৃতিকে সাথে নিয়ে হোক মজার খাবারের আড্ডা, ওদের ওইটাই ভাষণ ওই আপনার রেস্টুরেন্টের। কারণ প্রকৃতির সাথে আপনারা খাবার খেতে পারবেন, আড্ডা দিতে পারবেন এখানে এসে। কারণ একই ছাদের নিচে আপনারা প্রিয় সব খাবারের স্বাদ নিতে আপনারা এখানে চলে আসবেন। মজা আছে, যেহেতু এটি নতুন হয়েছে, আপনার নামটাও ইউনিক, মজা আছে কাবাব এন্ড রেস্টুরেন্ট। তো আপনারা এটি কোথায় আপনারা আসবেন আমি বলে দিতেছি। আপনার আমাদের যে এটার এই এরিয়াটার ঠিকানাটা হচ্ছে বিজয় সিংহ দিঘি এবং সার্কিট হাউস সংলগ্ন পরিবেশ অধিদপ্তরের পাশে, মহিপাল Feni. আপনারা দেখতে পাবেন, আপনার রাস্তা দিয়ে যাওয়ার সময় দেওয়া আছে মজা আছে কাবাব এন্ড রেস্টুরেন্ট। তো এটি আমাদের চোখে পড়ছিল, আমরা বিজয় সিংহ দিঘিতে যখন গিয়েছিলাম, তো যেহেতু চোখে পড়ছে, পাশেই রয়েছে, সেহেতু আমরা এখানে এসেছিলাম এই কারণে। তো আমাদের আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন এবং ভুলভ্রান্তি থাকলে কথার মধ্যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।